হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি ডাক্তার গোলাম মাসুদ মৃধা, আমার ভুবনের সকলকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে অ্যালার্জিক রিয়াকশন ও আমাদের দৈনন্দিন জীবন শীর্ষক আলোচনা। তো আমি প্রথমেই অ্যালার্জি সম্বন্ধে কিছু কথা বলবো আপনাদের সাথে। আসলে অ্যালার্জিটা কি? মানব দেহের একটা জটিল অবস্থা হচ্ছে অ্যালার্জি। আমাদের দেহে অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির রিয়াকশনে একটা রাসায়নিক পদার্থের তৈরি হয়, তাহলে হিস্টামিন। এই হিস্টামিন যে সৃষ্টি হয়, হিস্টামিন যে তৈরি হয়, এটি আমরা অ্যালার্জি বলি। আর অ্যালার্জির কেন সৃষ্টি হয়? আমাদের শরীরে যদি ন্যাচারালি কোনো কিছু শরীর শত্রু মনে করে, কোনো খাবার হোক, পোশাক পরিচ্ছদ হোক, কোনো সামাজিক আচার হোক, কোনো কাজকর্ম হোক, তখন শরীরে একটা রিয়াকশন দেখায়। রিয়াকশন এটাই হচ্ছে অ্যালার্জিক রিয়াকশন। এখন আমরা আসি কি কি কারণে আমাদের দৈনন্দিন জীবনে কি কি কারণে অ্যালার্জি আমরা অ্যালার্জিতে আমরা ভুগে থাকি। দর্শক শ্রোতা, যেমন আমরা খাবারের ব্যাপারে আলোচনা করি, আমরা যেমন অনেকে অনেক খাবার খেলে তাদের শরীরে রিয়াকশন হয়, র্যাশ হয়, গুটি গুটি হয়, দানা দানা হয়, ফুলে ওঠে। যেমন হাঁসের মাংস, হাঁসের ডিম, চিংড়ি মাছ, ইলিশ মাছ, বেগুন, সিম, ঢেঁড়স, গজার মাছ, এসব খাবার এটা হচ্ছে উদাহরণ। এছাড়াও অ্যালার্জিকযুক্ত খাবার রয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আপনি যদি গরু গোশ খান আর কোনো রিয়াকশন না দেখায় শরীর, তাহলে সেটা আপনি খেতে পারেন। আবার যদি আপনি গরু গোশ খান, রিয়াকশন দেখায়, সেটাকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। অন্যদিকে আপনি পশমি কাপড় পরলেন, পশমি কাপড় পরে যদি আপনি পশমি কাপড় পরলে লাল হোক, নীল হোক, সাদা হোক, হলুদ হোক, বেগুনি হোক, এটা কোনো ফ্যাক্টর না। যদি আপনাকে শরীরে রিয়াকশন দেখায় তাহলে ওই পশমি কাপড় আপনাকে অ্যাভয়েড করতে হবে। আর যদি রিয়াকশন না দেখায় তাহলে আপনি পরতে পারেন। যেমন শীত আসছে, আমরা কিন্তু ঠান্ডাজনিত একটা অ্যালার্জি রয়েছে, এটাকে বলে আমরা হাইড্রো অ্যালার্জি, যেটা পানিতে হয়, গোসল করতে নামলে হয় বা গায়ে ঝর্ণা ছাড়লে হয়, এটাকে আমরা হাইড্রো অ্যালার্জি বলি। এই হাইড্রো অ্যালার্জি হচ্ছে শীতের দিনটাতে বেশি হয়। যেমন কেউ যদি গাড়িতে জার্নি করে, সে গাড়িতে জার্নি করার সময় যদি নাক মুখে খুব বাতাস লাগে, তখন নাক মুখটা চুলকানি শুরু হয়ে যায়, গায়ে চুলকানি শুরু হয়ে যায়। অনেকে গোসল করতে গিয়ে ঝর্ণা ছাড়লেই তার শরীরের মধ্যে শরীর চিটপিট এবং চুলকানি শুরু হয়ে যায়, এটাকে আমরা বলি হাইড্রো অ্যালার্জি। এরপরে আমরা আলোচনা করব ডাস্ট অ্যালার্জি নিয়ে। অনেকে ধুলোবালিতে গেলে তার শরীর নাক চুলকাতে থাকে, শরীরে শ্বাসকষ্ট দেখা দেয় এবং শরীরে একটা অস্থিরতা ভাব চলে আসে। তো এরকম অনেক ক্ষেত্রেই আমাদের দৈনন্দিন জীবনে অ্যালার্জি আমরা দেখে থাকি। যেমন অনেক ওষুধের রিয়াকশান, যেমন রিয়াকশনের মধ্যে হয়, যেমন আপনি কট্রিমোক্সাজল গ্রুপের ওষুধ, অক্সিফেনিকল গ্রুপের ওষুধ, আপনার পেনিসিলিন গ্রুপের ওষুধ, আপনার ইটোরিকক্সিব গ্রুপের ওষুধ, আপনার প্যারাসিটামল গ্রুপের ওষুধ, আপনার মেট্রোনিডাজল গ্রুপের ওষুধ, সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই এর অ্যালার্জি রিয়াকশন দেখায় না। কিন্তু আমরা এই ডাক্তারি জীবনে, আমার এই 30 বছর জীবনে আমি অনেক দেখেছি, অনেক পেয়েছি, অনেক পেশেন্ট এই ওষুধের অ্যালার্জি রিয়াকশনে ভয়ানক আকার ধারণ করে এবং এমনকি আমি মারা যেতেও দেখেছি, অনেক ওষুধের রিয়াকশানে মারা যেতেও দেখেছি। এগুলো খুব ভয়ঙ্কর। এই জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ মনে করি আজকের এই অ্যালার্জি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে কথা বলতে এসেছি। তো যেসব ওষুধ আপনাদের খেলে একটা খেলে রিয়াকশন হয়, ওই ওষুধ আর সেকেন্ড টাইম বা অথবা সারা জীবনের জন্য আপনারা ওই ওষুধগুলো বর্জন করা উচিত। নাহলে আপনার ইমিউন সিস্টেমের উপর বারবার আঘাত পড়বে এবং আপনার ইমিউন সিস্টেমটা দুর্বল হয়ে যাবে। এবং এছাড়াও আমাদের চলাফেরা, আমি তো লাইফস্টাইলের কথা বলেছি, যদি আপনি মনে করেন যে আপনার খাবার দাবারগুলো চেঞ্জ করতে হবে, তাহলে অবশ্যই চেঞ্জ করতে হবে। তবে মনে রাখতে হবে, সব খাদ্য কিন্তু সবার জন্য অ্যালার্জি তৈরি করে না। অ্যালার্জি তৈরি করে শরীর যদি যে খাবারটা ওর ফ্রেন্ডলি মনে করে, সেখানে কিন্তু রিয়াকশন দেখায় না। আর যদি ফ্রেন্ডলি মনে করে, শরীর যদি শত্রু মনে করে, সেসব খাবার কিন্তু আমাদের শরীরে রিয়াকশন দেখায়। একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, শত্রু যেই পথে আছে, আমি যদি সেই পথ অ্যাভয়েড করে চলি, আমি যদি অন্য পথে চলি, শত্রুর সাথে আমার দেখাও হবে না, আর আমার তার সাথে আমার দ্বন্দ্ব হবে না, বিরোধ হবে না, মারামারিও হবে না।
ঠিক অ্যাজ ইউজুয়াল যেসব খাদ্যে আমাদের অ্যালার্জি রয়েছে সেসব খাদ্য যদি আমরা অ্যাভয়েড করে চলি, আমরা কিন্তু ভালো থাকি। বরং আমরা যদি অ্যাভয়েড না করি, বারবার যদি শরীরের উপরে আপনি প্রেশার দেন, তাহলে কি হবে, আপনার ইমিউন সিস্টেমটা প্রচুর বারবার যখন আঘাত সৃষ্টি করবেন, ইমিউন সিস্টেমটা দুর্বল হয়ে যাবে, বিভিন্ন রোগ শোকে আপনি আক্রান্ত হয়ে যাবেন। সুতরাং সবচাইতে বেস্ট সাজেশন হচ্ছে আপনার যেসব খাবারগুলো, যেসব পোশাক পরিচ্ছদগুলো, যেসব ওষুধগুলো আপনার শরীরে অ্যাকসেপ্ট করছে না বা রিয়াকশন দেখায়, সেই সব খাবারগুলো আপনি অবশ্যই বর্জন করবেন। আর যদি বর্জন না করেন তাহলে কিন্তু আপনার জন্য সমূহ বিপদ অপেক্ষা করছে। এবার আসি ট্রিটমেন্টে। আসলে এর ট্রিটমেন্টটা আমি প্রথম অ্যালোপ্যাথি চিকিৎসা নিয়ে কথা বলবো। এর ট্রিটমেন্টটা আসলে আমরা কারণ খুঁজে বের করে তাহলে চিকিৎসা দেওয়াটাও উত্তম। তারপরও আমি আপনাদের একটু ধারণা দিব যে আপনার যদি গায়ে আমরা আর্টিকেরিয়া বলি, গা ফুলে ওঠে, দর্মাদর্ম হয়ে যায়, র্যাশ হয়, এগুলো সাধারণত আমরা ফেক্সোফেনাডিন, আমি একটু নোট দিয়ে রাখি যে অনেক সময় কিন্তু শরীরে যদি পরজীবী, মানে আমাদের শরীরে যদি কৃমি তৈরি হয়, কৃমির জন্ম হয়, কৃমির প্রাদুর্ভাব বাড়ে, সেসব ক্ষেত্রেও কিন্তু আমাদের আর্টিকেরিয়া হতে পারে। এই জন্য মাঝে মধ্যে কৃমির ওষুধ খেয়ে রাখবেন। তো এখন আমি যোগ করি, আপনি ফেক্সোফেনাডিন 120 খেতে পারেন একটা, অত বেশি হলে সিভিয়ার হলে 180 রাতে করে খেতে পারেন বা যে কোনো সময় খেতে পারেন। বাচ্চাদের ক্ষেত্রে ফেক্সোফেনাডিন সিরাপ দিতে পারেন একবার, বয়স ভেদে দিতে পারেন। রুপাটিডিন, ফেক্সোফেনাডিন, মেভারডোলিন, এগুলো আপনি মেভারিনের দুটো করে বা তিনটা করে ডোজ দিতে হয়। এগুলো মোটামুটি আপনার প্রিলিমিনারি স্টেজে দেওয়া যেতে পারে। যদি এরপরে আপনি মনে করেন যে না, আপনার অ্যালার্জির রিয়াকশনটা বা আপনার যে ফুলে যাওয়া বা আর্টিকেরিয়াটা কমছে না, সেসব ক্ষেত্রে আপনি কিন্তু স্টেরয়েড ব্যবহার করতে পারেন। তবে সেটা অবশ্যই একজন ডাক্তারের, রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ করাই উত্তম। যেমন ডেক্সামেথাসন, আমি অরোডেক্সান ট্যাবলেট বা ডেফ্লাজিকট, আপনি যেমন ডেফ্লাকট 6 mg এটা একটা করে তিনবার আপনি খেতে পারেন, আপনার অ্যালার্জিটা সাময়িক কমে যাবে। কিন্তু মনে রাখবেন, বারবার যদি আপনার অ্যালার্জির রিয়াকশন হয়, আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। একজন স্কিন ভিডি ডক্টরের সাথে পরামর্শ নিয়ে আপনি চিকিৎসা থেকে, আপনি পরামর্শ থেকে আন্ডারে থেকে আপনি চিকিৎসা করাবেন, নাহলে আপনি বিপদ হতে পারে। আমি যে পরামর্শগুলো দিলাম এটা শুধু সাময়িক। দর্শক শ্রোতা, এইবারে আসি আমরা ইউনানি আয়ুর্বেদিকে। আপনি ইউনানি আয়ুর্বেদিকে আপনি সাফিক ক্যাপসুল পাওয়া যায়, সাফিক সিরাপ পাওয়া যায়। আমাদের মার্কেটে ব্লাড পিউরিফাই হিসাবে পপ ক্যাপ পাওয়া যায়, পপ ক্যাপ, এটাকে আপনার রক্ত পরিষ্কার করবে।
এটা অনেক অংশে আপনার আর্টিকেরিয়া এগুলো কমায় দেবে। একটা করে দুবার খেলে আপনি কিন্তু মোটামুটি ভালো থাকবেন। এরপরে আমরা আসি আপনার ভেষজ নিয়ে। যেখানে ডাক্তার নাই, যেখানে ওষুধ নাই, সেখানে আপনার কি করবেন? তাৎক্ষণিকভাবে আপনি কয়েকটা নিম পাতা বেটে একটু কাঁচা হলুদের সাথে বেটে একসাথে ব্লেন্ডিং করে খেয়ে ফেলেন, একসাথে খেয়ে ফেলেন, তাৎক্ষণিক খেয়ে ফেলেন। তবে সেটা খালি পেটে খেলে ভালো হয়, এবং যদি কন্টিনিউ করতে চান প্রতি সকালে খালি পেটে খাবেন। এছাড়াও আপনি আমাদের দেশে পানি ফল পাওয়া যায়, যে সব অঞ্চলে বিল আছে পানি ফল পাওয়া যায়, পানি ফল বাসার থেকে, মাঠ থেকে, জমির ক্ষেত থেকে নিয়ে এসে শুকাবেন, শুকায়ে এটা ব্লেন্ডার মেশিনে ডাস্ট করবেন, ডাস্ট করে রেখে দিবেন। এটা 5 গ্রাম করে সকালে একটু গরম পানির সাথে মিশে প্রতিদিন সকালে খাবেন। এরপর হচ্ছে আরেকটা টিপস আছে, সেটা হচ্ছে যে তামাক পাতা। আমাদের যেখানে যে অঞ্চল তামাক পাতা নাই তারা তো করতে পারবে না, যারা তামাক পাতা আছে আপনি তামাক পাতা একটু গরম জলে সিদ্ধ করবেন, সিদ্ধ করে ওই তামাক পাতার ওই পানির থেকে 2 চামচ পানি সকালে, 2 চামচ পানি রাতে এটা সেবন করবেন। এবং আরেকটা টিপস দিই, আপনারা উস্তে এবং এটা হচ্ছে নিম পাতা, সরি ভুলে বলেছি, উস্তে এবং পটল পাতা, উস্তে পাতা এবং পটল পাতা আপনারা যদি নিয়মিত ভর্তা করে খান, সকালে এবং রাতে দুই বেলা ভর্তা করে খান, আপনারা আস্তে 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 রক্তের মধ্যে থেকে অ্যালার্জেনটা চলে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আমি স্পেসিফিক কোনো কিছু আমি বলিনি। আপনাদের এই যে সামনে শীত আসছে, অনেক মানুষ অ্যালার্জিতে আক্রান্ত হবে, তো আমার কথাগুলো যদি আপনার মাথায় রাখেন, আমি আবারও বলি, যেসব খাবার, যেসব পোশাক, যেসব ওষুধ আপনার শরীর রিয়াকশন দেখাবে, সেই সব ওষুধ আপনারা তাৎক্ষণিক অ্যাভয়েড করবেন। এবং আমি যে ট্রিটমেন্ট দিয়েছি এটা আপনারা প্রিলিম স্টেজে, খুব এমার্জেন্সি স্টেজে ব্যবহার করতে পারেন, কিন্তু আপনারা এমার্জেন্সি স্টেজে ব্যবহার করলেও আপনারা দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য একজন স্কিন ভিডিও ডক্টরের কাছে আন্ডারে থেকে সুনির্দিষ্ট কারণ বের করে চিকিৎসা করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।